এখানে এসে বঙ্গশ্রেষ্ঠ সম্মান পেলেন, কেমন লাগছে?
খুবই ভালো। আর একটা মানুষের কাছে সম্মানটাই সব থেকে বড় জিনিস, আর যেটা আজকে আমি পেলাম।
কি বিষয়ের ওপর পেলেন সম্মানটা?
Dance choreographer.
কত বছর ধরে যুক্ত?
আমি প্রায় 22 বছর ধরে হয়ে গেছে ডান্স।
কত স্টুডেন্ট আছে আপনার?
ফিলহাল তো আমার কাছে এখন কমই স্টুডেন্ট আছে, বাট এখন আমি মুভির দিকে একটু ইয়ে করেছি, কোরিওগ্রাফির দিকে, মুভির দিকে যাচ্ছি এখন, কারণ আমার কাছে হিন্দি আর বাংলা দুটো পিকচার এসছে, ওই মুভিতে আমাকে যেতে হবে। ক্লাস আছে আমার বর্ধমান মেমারিতে আমার ক্লাস, পূর্ব বর্ধমান মেমারিতে।
কোথা থেকে কোথা থেকে এসছেন? আচ্ছা। কেমন লাগলো সম্মানটা পেয়ে?
খুব সুন্দর।
এখানে উদ্যোক্তা রয়েছে, তাদের জন্য কি বলবেন?
এরকম তো খুবই ভালো, একটা নতুন ছেলে মেয়েদের দিকে উৎসাহী দেওয়া সবথেকে বেটার জিনিস একটা মানুষের কাছে বড় এটাই স্বপ্ন যেটা ওনারা করেছে। আর এই অরঙ্গমালা ফাউন্ডেশনেরই তরফ থেকে আমি ডান্স ক্লাস চলছে আমার, ABF dance class, মানে অরঙ্গ বাংলা ফাউন্ডেশন,
কোথা থেকে এসছেন বলুন?
পূর্ব বর্ধমান মেমারি থেকে।
আপনার নাম?
কমল আদক।
কমল।
আদক।